ভালোবাসা টিকিয়ে রাখার মূল মন্ত্র কি জানালেন এবার অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বর্তমানে বিনোদন জগতের সব থেকে কিউটেস্ট জুটি হলো শ্বেতা আর রুবেলের। শ্বেতা রুবেলকে একসঙ্গে দেখতে আমরা খুব পছন্দ করি। যমুনা ডাকির সেট থেকে শুরু হয়েছে তাদের ভালোবাসা। কিছুদিন আগে অবশ্য শোনা যাচ্ছিল শ্বেতা রুবেলের মধ্যে এসেছে দূরত্ব, সে বিষয়ে কিছুই বলেননি তারা। তবে এবার একগুচ্ছ ছবি শেয়ার করে একসঙ্গে থাকার মূল মন্ত্রটা শেয়ার করে নিলেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য্য। সমস্ত গুঞ্জনেরই মুখ বন্ধ করে দিলেন অভিনেত্রী। শেয়ার করলেন একটি পোস্ট, যেখানে দেখা গেল রুবেল আর শ্বেতার অনেকগুলি ছবি। তার সঙ্গে ক্যাপশনে অভিনেত্রী জানালেন একসঙ্গে থাকার মূল মন্ত্র। অভিনেত্রী লেখেন, কিছু কিছু সম্পর্ক বিধাতার লেখা থাকে, সেই সম্পর্কগুলোকে যত্নে রাখার দায়িত্ব সম্পর্কে থাকা মানুষ দুটোকেই নিতে হয়। অনেক চড়াই উতরাই থাকে, সেগুলোকে অতিক্রম করতে হয়। সম্পর্ককে শিশুর মতো আগলে বড় করতে হয়, দীর্ঘায়ু করতে হয়। আর ঠিক সেই সম্পর্কটি তোর আর আমার, যার মধ্যে কোনো প্রতিযোগিতা নেই, কোনো জিত নেই, কোনো স্বার্থ নেই। বেঁচে থাকুক সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। সঙ্গে হ্যাশট্যাগে লাভ আর লাইফ যোগ করেছেন অভিনেত্রী। বন্ধুরা, অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে আমরা দেখতে পারছি রণজয় বিষ্ণুর সঙ্গে জুটি বাঁধতে। রণজয়ের সঙ্গে জুটি বেঁধে নতুন সিরিয়াল এসেছেন তিনি। অপরদিকে রুবেল দাসকে দেখা যাচ্ছে নিমফুলের মধু ধারাবাহিকে অভিনয় করতে। শ্বেতা আর রুবেলের সম্পর্ক নিয়ে অনেক গুঞ্জনই শোনা যায়, তবে দুজনের সম্পর্ক যে এগিয়ে চলেছে তা বোঝাই যায় তাদের সামাজিক পাতায় খেয়াল রাখলে। একে অপরের হাত আগলে ধরেছেন তারা শক্ত করে। জানা যাচ্ছে সামনের বছরই তাদের বিয়ে করার পরিকল্পনাও রয়েছে। শ্বেতা আর রুবেলকে একসঙ্গে দেখবার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছেন তাদের অনুরাগীরা। শ্বেতা রুবেলের জন্য রইল অনেক শুভেচ্ছা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।